আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো বিকালবেলা কাপড়গুলো উঠায় ভাঁজ করে নিয়ে একটু নাস্তা করলাম। তো মেয়েটার পেটের সমস্যা, ওর জন্য ডক্টরের কাছে গেছি। তো ওর জন্য ওষুধ নিয়ে আইসা তারপরে রাস্তার সাইডে দেখি একটা মেলা হইতাছে। ছেলেকে বললাম চলো যাই, তো বলে না আম্মু এত ভিড়ের মধ্যে আমার যেতে ভালো লাগে না, তো যাইলাম না, আর আইসা পড়ছি। তো এখানে সকালবেলা ঘুম থেকে উঠে দিয়ে রান্নার কিছুই নাই, তো কলমি শাক, আলুর শাক, পুঁই শাক, তারপর লাল শাক, মিষ্টি কুমড়া শাক, কচুর শাক, এই সবগুলা শাক একটু একটু করে উঠাইছি। মাশাআল্লাহ এক ডালা শাক হয়ে গেছে। তারপরে এখন শাকগুলা নিয়ে রান্নাঘরে চলে যাব। ডাল নিতে আসছি, দেখি ডাউল শেষ, তো ভাবলাম চিনিটা আর ডালটা একটু বইরা তারপরে নিয়ে যাই কুচায় রাইখা। এগুলো রাতে নিয়ে আসছিল, তো আমি আর ভরি নাই, রাখছিলাম আলমারির ভিতরে, কারণ সারা দিন কাজ করতে করতে একদম ক্লান্ত হয়ে যাই। সন্ধ্যার পরে একটু রেস্টে থাকি, শুধু টাইমে টাইমে নামাজগুলো পড়ে নেই, আল্লাহর ভরসা। তো কালকে ছেলের রুমের পর্দাটা ধুইছি, তো আজকে ভাবলাম আমার রুমেরটাও ধুয়ে নিই। এক এক করে ধুইলে আর কি একটু কষ্ট কম হয়, আর সবগুলো একবারে ধুইলে কষ্ট অনেক হয়, সময় অনেক লাগে। তো কালকে ধুইছি একটা, আজকেও ধুয়ে নিতেছি আরেক রুমেরটা। তো কাপড়গুলো ভিজায় রাইখা দেওয়া যায়, রান্নার ফাঁকে আবার কাপড়গুলো ধুয়ে নিতে পারবো এগুলো ভিজায় রাখলে। তো এখন আমি শাকগুলো সুন্দর করে বেছে এখন ধুয়ে নিতেছি। তারপরে চিংড়ি মাছটা কেটে নিব, কেটে তারপর রান্নাটা গুছায় তারপরে বসায় দিব, তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমার ভাত বসানো হয়ে গেছে, এখন আমি ডাল বোনাটা বসিয়ে দিব। তো ভাইয়ারা আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে এগিয়ে যাওয়া সম্ভব না। তো অনেক ভাইয়ারা আপুরা আইসা সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, তো ওদের কমেন্টের রিপ্লাই দেই, কিন্তু যখন ওদের চ্যানেল না ঘুরা দেখি তখন আর কি আবার আনসাবস্ক্রাইব করে দিয়ে যায়। তো কেন জানি না এরকম করে, আমার বেলায় কেন এরকম হয় আমি বলতে পারি না। তো মানুষের ভাগ্য খারাপ হইলে আর কি যা হয়। তো আমার ডালটা হয়ে গেছে, আমি এর ফাঁকে বিছনা ঝাড়ছি, তারপর ঘর দুয়ার ঝাড় দিছি, টেবিল টেবিলগুলো মুইসা নিয়ে আসছি। তো এখন এই যে একটু লবণ দিয়া আর হলুদ দিয়া মাছটা একটু ভাইজা নিব। তো ভাইয়ারা আপুরা তোমাদের বলি, কেউর পাশে কেউ না থাকলে এগিয়ে যাওয়া সম্ভব না, তো হিংসামি করো না প্লিজ, একজনের পাশে থেকো, অন্যজনও তোমার পাশে থাকবে। এই লাইনটা এরকমই। তো যাদের চ্যানেল আছে তারাই এরকম হিংসামি করে, যাদের চ্যানেল না আছে তারা নিঃস্বার্থভাবে সাবস্ক্রাইব করে, ভিডিও কন্টিনিউ দেখে, সুন্দর সুন্দর কমেন্ট করে, লাইক করে। তো এই লাইক কমেন্ট কিছু ভালো ভালো আসে দেখেই ভিডিও বানাইতে আগ্রহ লাগে আর মনোযোগ ভালো হয়, তো এই কারণেই বানাই আর কি। তো এই যে আমি এখন এই শাক রান্না করার জন্য একটু আলু দিয়ে দিলাম। তো আলুটা এই মাছের সাথে কষিয়ে নিতেছি, কারণ শাক বেশিক্ষণ জাল দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যায়। তো এই কারণে আমি শাক অল্প পানিতে আর তাড়াতাড়ি রান্না করে নেই যাতে আর শাক দিয়ে আর আমি কষাই না, হালকা একটু পানি দিয়ে চুলাটা বাড়িয়ে দিয়ে তারপরে রান্নাটা শেষ করে নেই। তো এভাবে আমি করলার তরকারিটাও রান্না করে থাকি আর শাকের তরকারিটাও ঠিক একইভাবে রান্না করি। তো আমার রান্না হয়ে গেছে, দেখ মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। আর রাস্তার সাইডে বাসা ভাইয়ারা আপুরা অনেক শব্দ আসে, তো কিছু মনে করো না। তো রান্নাটা শেষ করে এখন কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে রোদ দিয়ে দিচ্ছি, কারণ রোদ থাকতে থাকতে দেখা যায় কাপড়গুলো ধুয়ে দিলে সন্ধ্যার ভিতরে শুকায়া যায়, বিকালে বাস করে নেওয়া যায়। আর না হয় আবার ঘরের ভিতরে নাড়া লাগে, খুব একটা ভেজাল হয় এই কারণে। তো এখানে কাপড়গুলো ধুয়ে আবার ভাবলাম এই আমার মেয়ের হাঁসটা আর বালতিগুলো মেজে তারপরে পানি বুড়াইতে দিয়ে তারপরে আবার আমার আরেক থালা বাসন আছে, তো আমি তো এইখানে সব সময় থালা বাসন ধুয়ে ড্রামটার উপরে রাখি। আর এটার ভিতরে আমার যত টুকিটাকি জিনিস আছে এটার ভিতরে আমি রাখি পাকের ঘরে। এই কারণে দেখা যায় কি ওই খাটের নিচে আমার কোনো হাবিজাবি নাই, কারণ আমি খাটের নিচ টিচ কিছু রাখলে আমার ভালো লাগে না, গিজিবিজি লাগে আর ঘর মুছতে আমার অসুবিধা হয়। এই কারণে আমি টুকিটাকি জিনিস কোনো সময় খাটের নিচে রাখি না, সবসময় উপরে রাখার চেষ্টা করি। তো এই ডালাটা আর এই ডালাটা একটু ধুয়ে পরিষ্কার করে নিলাম, ড্রামটাও মুছে নিলাম। তো এখন অনেকগুলা থালা বাসন হয়ে গেছে। কালকে তো শুক্রবার গেল, গরুর মাংস দিয়ে খাইছি। তো আর এমনিতেও তো আমার একদিন পর পর এগুলা ধোয়া লাগে। তো এখন আমি এতগুলা থাল বাসন হইতো না, তো মাঝখানে আবার রান্নার ফাঁকে ফাঁকে আমি এগুলা ধুয়ে নেই। আর আজকে হয়েছে কি পানি চলে গেছে, এই কারণে আর আমি রান্নার ফাঁকে এগুলা ধুইতে পারি নাই, তো সবগুলা একসাথে জমে গেছে রান্নারগুলা, তারপরে আবার খাওয়ার সবগুলো একসাথে হয়ে গেছে, এই কারণে অনেকগুলা হাঁড়ি পাতিল হইলো। তো কি করার, কিছু করার নাই, বাড়া বাড়িতে এরকম সমস্যা হয়েই থাকে। তো এখন এই যে থালা বাসনগুলা ধুইতে প্রায় আমার অনেক সময়ের দরকার। তো আজকে আবার ভাবলাম একটু গরম পানি দিয়ে আর দিয়ে বোতলগুলো পরিষ্কার করে নিব, 4-5 দিন হয়ে গেছে। আর আমি তো এই সিলভারের হাঁড়ি পাতিলগুলা এই সাবানগুলা দিয়েই মাজি, লাল সাবান দিয়ে মাইজা, তারপরে আবার একটু হুইল পাউডার ইয়া ভিম সাবান দিয়ে মাইজা ফার্স্টে আবার ধুই, কারণ এই থালা বাসনগুলো আমি দুইবার মাজি, কারণ ওই সাবান দিয়ে মাজলে দেখা যায় গোটা গোটা হয়ে যায়, আঠা আঠা লাগে এই কারণে, কিন্তু পরিষ্কার হয় অনেক ভালো এই সাবানটা দিয়ে। তারপরে ফাইনালি আবার আমি এই সোপা দিয়ে মাজি। আর এই যে কড়াইটাও আমি এই লাল সাবান দিয়েই মাজি, তারপরে আবার ভিম সাবান দিয়ে একটু মাজি। তোমার দুইবার করে মাজলে দেখা যায় এটা একদম ফকফকা হয়, কোনো আঠা আঠা লাগে না আর কি। তা আমি এরকম করেই সব সময় মাজি আর কি। তো তোমরা আবার কিছু মনে করো না, ঠিক আমি যেরকমভাবে কাজ করি ওরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করতেছি। জানো তো আমার না মানে রান্নাটা একটু ভেজাল লাগে, আর ধোয়া গোছানো এগুলো আমার খুব ভাল লাগে। আর রান্নাটা আমার কাছে খুবই প্যারার একটা কাজ, তো কিছু করার নাই, রাঁধতে হবে, খাইতে হবে। তো রান্না তো আর আমাকে অন্য কেউ করে দিবে না। আর আমি মাঝখানে রোজার মাসে অসুস্থ হয়েছিলাম, তখন আমি একটুও কাজ করতে পারি নাই, অনেক আমি অসুস্থ ছিলাম। বাড়িতে কিছুদিন থাকতে গেছি, থাইকা আইসা দেখি আমি আর আব্বু একদম মানে আমার পাকের ঘর আর পাকের ঘরের জিনিসপত্র এত নোংরা কইরা রাখছে। ছেলে মানুষ রান্না কইরা খাইছে, এটাই তো অনেক কিছু, তো আর কি বলবো। তো এই দেখো এখন ওগুলা সব ধুয়ে আবার এখন বোতলগুলো আর জগগুলা ধুয়ে নিচ্ছি, তারপর বুড়িয়ে নিব পানি বুড়াইয়া, তারপরে আবার কলসগুলা মাইজা ওগুলারে একটু বুড়াইতে দিব, কারণ একসাথে এতগুলা পানি বললে দুই কলস পানি শেষ হয়ে যায়, একটুও থাকে না, এক পাতিল থাকে। বোতলগুলা সব বুড়াইয়া জগ বুড়াইয়া এক পাতিল পানি থাকে, তখন দুইটা কলস ফাঁকা হয়ে যায়। তো দোনোটাই আমি মাইজা একবারে বুড়াইতে দিয়ে দেই, তারপরে আবার সারা রাত ঠান্ডা হয়ে যায়, তারপরের দিন সকালবেলা আবার ওই পানিটা আমি খাইতে পারি। তো এখন এই যে কলসগুলো মাইজা আর এইটার ভিতরে মুড়ি রাখি, মুড়িটা শেষ হয়ে গেছে, তার কারণে এইটা মাইজা দিলাম ডিব্বাটাও। আর এই যে মোড়াটার ভিতরে বৈশা তো পাকের ঘরে থালা বাসন মাজি, তো এটা একটু ধুয়ে নিলাম। এখন ফাইনালি আমার পাকের ঘরটা পরিষ্কার হয়ে গেছে। তারপরে এখন চলে যাব রুমটা মুছতে। তো ভাইয়ারা আপুরা, আমার ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর একটু বাসার সাইডে রোড তো এই কারণে একটু শব্দ আসে, একটু মানায় নিও, কিছু মনে করো না। আর আমার ভিডিওটা প্লিজ দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। আর ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।